বলি, ডক্টর ইউনূস যেদিন বাংলাদেশের মাটিতে পা রেখেছেন মাত্র তিনটে উপদেষ্টা পদ খালি ছিল। ওনাকে আমরা বলেছি আপনি সবার বন্দুক কাঁধে নেবেন কেন? কারণ উনি দেশে আসার আগেই সমস্ত উপদেষ্টা পদ ফিল আপ করে ফেলা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের পরামর্শে, বিভিন্ন এম্বাসির পরামর্শে। উনি দেশে আসার পরে জানেন যে তিনটা, মাত্র তিনটে উপদেষ্টার পদ খালি আছে। তো এখন আমরা ওনাকে বলেছি আপনি এই ইন্টারিমকে ভেঙে দেন। এটা আমরা পরশুও বলেছি, আবারও বলছি। এই ইন্টারিমের অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের মুখপাত্র হয়ে সামনে কোন মন্ত্রণালয় বাগানো যায়, যারাই ক্ষমতায় আসবে সেই প্রচেষ্টায় আছে, অথবা আওয়ামী লীগকে আরেকটু কিভাবে অ্যাডভান্টেজ দিয়ে তাদের কাছ থেকে ফাইন্যান্সিয়াল সুবিধা নেওয়া যায় সেই সুযোগে আছে। আপনি ইন্টারিম ভেঙে দেন, ইন্টারিম ভেঙে দিয়ে আপনি শক্তিশালী তত্ত্বাবধায়ক সরকার গঠন করেন। সেই শক্তিশালী তত্ত্ব, এবং আরো একটা আজকে প্রস্তাবনা বলি, যদি তত্ত্বাবধায়ক সরকারের সমস্যা হয় আপনি একদমই ছয় মাসের জন্য প্রেসিডেন্সিয়াল ফর্মে চলে যান, আপনি বি the president আপনি হন। এবং আবারও আবারও বলছি, এই ডক্টর ইউনূসের ক্যাবিনেটের একশো একটা সমালোচনা থাকা সত্ত্বেও এখন পর্যন্ত আমরা যেহেতু গণমানুষের সাথে প্রচুর মিশি, প্রচুর কথা বলি, বাংলাদেশের প্রফেসর ইউনূস যদি প্রেসিডেন্ট হিসেবে ইলেকশন করেন, ওনার বিপরীতে ইলেকশন করার বাংলাদেশে কোনো পলিটিক্যাল ক্যারেক্টারও নাই, আপনি আপনাদেরকে বলে রাখলাম। Because এখন পর্যন্ত ওনাকে মানুষ ট্রাস্ট করে। তো উনি তো পলিটিক্যাল পার্টি করে ফেল করছে, তো ওনাকে এই ট্রাস্টে করে কেন? Because ওনাকে মনে হয় উনি আর্টিফিশিয়াল না, উনি এই জুলাইয়ের জন্য কিছু করতে চান। আমাকে ওনার খুব কাছ থেকে দেখা মানুষ বলেছে যে আসিফ এবং নাহিদকে প্রথম থেকে ডক্টর ইউনূস যখন দেখতো উনি লিটারালি কেঁদে ফেলতেন, মানে এই ছেলেগুলো এই ছেলেগুলো এইভাবে বাংলাদেশকে বাঁচাইছে, উনি কেঁদে ফেলতেন। কিন্তু প্রবলেম হলো আমাদের এই উপদেষ্টা, আমাদের ছেলেরাও যেমনি হোক তাদের ব্যর্থতাই এক ধরনের যে তারা আসলে আপার হ্যান্ড নিয়ে নিতে পারে নাই। তারা ডক্টর ইউনূসের ফেসকে ব্যবহার করে এইটা আরো যেভাবে কাজে লাগানো উচিত ছিল তারা পারে নাই, তারা ওখানে সংখ্যায় খুব কম। তো এই ফেলিওরটা আমাদের সবার ফেলিওর। আমি বরং এখন যেটা বলতে চাই যে দেখেন, আমাদের এই পলিসি পেপারটা তো নিশ্চয়ই সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, কিন্তু শিক্ষা কতটুকুন ভালো, স্বাস্থ্য কতটুকুন ভালো, পরিবার পরিকল্পনা কতটুকুন ভালো, এগুলো তো হলো রাষ্ট্র যদি বেঁচে থাকে। আপনি লিখে রাখেন আগামী যে নির্বাচনের সময়টা ঘোষিত হয়েছে এর মধ্যে বিভিন্ন ম্যাসাকার হতে পারে এই নির্বাচনকে বানচাল করবার জন্য। এবং আমরা চাই একটা ইলেক্টেড গভর্নমেন্ট যদি আসে তাহলে এই আমলারা এরকম করার সুযোগ পাবে না। কিন্তু সেই ইলেকশনটা কিভাবে হবে, সেই আগের মতো ইলেকশন হবে? সেই ইলেকশনের জন্য তো মানুষ জীবন দেয় নাই। নির্বাচন লাগবে, কিন্তু ইতিহাসের সেরা নির্বাচন লাগবে যেটা ঈদের মতো উদযাপিত হবে। সেই জন্য যে সংস্কার দরকার দরকার প্রফেসর ইউনূসকে আমরা আবারও বলতে চাই, প্লিজ আপনি সেটা করেন, আপনি তত্ত্বাবধায়ক সরকার মুড়ে চলে যান। এই আমলাদের এবং ওই যে বিএনপির প্রধান সম্ভবত ওই যে বেগম জিয়ার উপদেষ্টা আব্দুস সাত্তার সাহেব, সাবেক সচিব, উনি আজকে সম্ভবত বলেছেন যে আটজন উপদেষ্টা সম্বন্ধে অনেক করাপশনের তথ্য ওনার কাছে আছে, আমরা এখন পর্যন্ত এটা জানি না, উনি নাম বলেন নাই। তা আমি মনে করি যে এখন এটাকে ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক মোডে চলে যাওয়া দরকার। আর প্লিজ আগামী ছয় মাস আমরা মনে করি বিপ্লবী কিছু সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়নের জন্য ছয় মাস is more enough. বিপ্লবী সিদ্ধান্ত নেওয়ার জন্য হাজার হাজার মাস লাগে না, হাজার হাজার বছর লাগে না। তো আপনি তত্ত্বাবধায়ক সরকার মুডে যান বা যেভাবেই করবেন, আপনি দুইটা কাজ করে যান, এই কাজগুলো অটোমেটিকলি ইমপ্রুভমেন্ট ঘটতে থাকবে। আমাদের সকল ফোকাস দিতে হবে জুলাই সনদ, কারণ জুলাই সনদই নির্মিত হবে ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা। তার নির্বাচন কিভাবে হবে, তার উচ্চকক্ষ নিম্নকক্ষ কিভাবে হবে, পুরো শিক্ষা পলিসি কিভাবে হবে।